একটা ছোট গ্রাম, সেখানে দুই বন্ধু সোহেল আর শাহাদাতে একসঙ্গে বড় হয়েছে। তারা সবসময় একসঙ্গে খেলতো, একসঙ্গে স্কুলে যেত। এমনি তারা গ্রামের খালে মাছ ধরতে যেত। তারা সঙ্গী ছিল। তাদের বন্ধুত্বটা এতটা গভীর যে সবাই উদাহরণ দিত, সোহেল আর শাহাদাতের মতো বন্ধুত্ব দেখেছ? কিন্তু সময় বদলায়, সোহেলের বাবার শহরে চাকরি হয়ে যায়। ফলে সোহেলের পরিবার গ্রাম ছেড়ে শহরে চলে যায়। যাওয়ার সময় সোহেল আর শাহাদাত দুজনেই কেঁদে ফেলে। তারা একে অপরকে প্রতিশ্রুতি দেয় তারা সারা জীবন যোগাযোগ রাখবে। শহরে গিয়ে সোহেল ধীরে ধীরে ব্যস্ত হয়ে পড়ে। স্কুল, পড়াশোনা, শহরের নতুন পরিবেশে সে শাহাদাতের সঙ্গে যোগাযোগ রাখা কমিয়ে দেয়। শাহাদাত গ্রামে থেকেই পড়াশুনো চালিয়ে যায় এবং বাবার জমিতে চাষ করতে শুরু করে। কয়েক বছর পর সোহেলে বড় চাকরি পেয়ে বিদেশে চলে যায়। শাহাদাত তার নিজের খামারকে বড় করে তোলে। কিন্তু এই সময় তাদের মধ্যে আর কোনো যোগাযোগ থাকে না। একদিন সোহেল হঠাৎ একটি ফোন পায়। ফোনের ও পাশে গ্রাম থেকে একজন বলে, শাহাদাত খুব অসুস্থ, সে হাসপাতালে ভর্তি, তোমাকে খুব দেখতে চায়। সোহেল সব কাজ ফেলে দ্রুত দেশে ফিরে আসে। বহু বছর পর শাহাদাতের মুখোমুখি হয়। তাকে দেখে সোহেলের চোখ ভিজে যায়। শাহাদাত অসুস্থতার মাঝেও মৃদু হাসি দিয়ে বলে, তুই আসবি জানতাম, বন্ধুত্ব কখনোই শেষ হয় না, তাই না? সোহেল বুঝতে পারে এত বছর পরও শাহাদাতের ভালোবাসা অটুট ছিল। সোহেল শাহাদাতের সব চিকিৎসার খরচ বহন করার প্রতিশ্রুতি দেয়। তারা আবার আগের মতো একসঙ্গে সময় কাটাতে শুরু করে। শাহাদাত ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে আর সোহেল সিদ্ধান্ত নেয় সে শহরে নয়, গ্রামে থেকে তার পুরনো বন্ধুর পাশে থাকবে। তাদের বন্ধুত্ব যেন নতুন করে জীবন পেল। আর এই পর্যন্তই ছিল সোহেল আর শাহাদাতের জীবন কাহিনী। বন্ধুত্ব কখনোই শেষ হয় না। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।